প্রিন্স মামুন বা আবদুল্লাহ আল মামুন নামে যে টিকটকার বা সোশ্যাল মিডিয়ায় পরিচিত, তাকে আমরা অ্যারেস্ট করেছি গতকাল। আমরা সে কুমিল্লা থেকে ঢাকার পথে রওনা দেওয়ার পথে আমরা অ্যারেস্ট করি কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়।
কিরে কি শুনি এগুলা, বুড়া বেটি নাকি মামুনের জেলে ঢুকাই দিছে, তাও আবার ধর্ষণের অভিযোগে। খেলা এবার জমছে, পাবলিক আবারও মজা পাচ্ছে। যদিও এদের প্রতিনিয়তই নাটক দেখে হয়ে গেছে অভ্যস্ত, কিন্তু এবারকার বিষয়টা একটু ভিন্ন। এবার ডাইরেক্ট জেলে হান্দাই দিছে। আর কেন, কিভাবে, কি কারণে লাইলা মামুনের জেলে দিছে সেটাই আজকের ভিডিওতে করবো ব্যাখ্যা। হ্যাঁ কি তুমি এখনো সাবস্ক্রাইব করো নাই? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেখতে বসো আজকের খেলা।
না না রে দিল তো দিবি না, প্রেম করে বাস তো নিবি না।
এই গাইস আসসালামু আলাইকুম, I am Alone Emon. তো কেমন আছো আত্মার মানুষজন?
Welcome.
আত্মার মাজন আটশো প্লাস একটা সাবস্ক্রাইবার চ্যানেল হারানোর পর অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করছি, বাট ঠিক মতো কোনোটাতে রেসপন্স পাচ্ছি না। তাই তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তারা প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল দেখো। গাইস কালকে রাতে যখন আমি সোশ্যাল মিডিয়াতে যাই তখন দেখতে পারি মামুনরা নাকি পুলিশে ধরে নিয়ে গেছে মামুন জেলে। এবং মামুন কেমনে জেলে গেল সেটা দেখতে আমি গুগলে সার্চ করি এবং দেখি খুব সুন্দর করে প্রথম আলো একটা বর্ণনা দিয়ে দিয়েছে। চলো সেটাই তোমাদের এখন শোনাই। ধর্ষণ মামলায় টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন পঁচিশ রিমান্ডে নেওয়ার পর আবেদন নাকচ করে কারাগারে পাঠিয়েছেন আদালত। ঢাকায় chief metropolitan magistrate C M M আদালতের ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ আজ মঙ্গলবার এই আদেশ দেন। এর আগে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় গত রোববার একটি মামলা করেন ওই নারী। মামলার অভিযোগে তিনি বলেন, বিবাদী প্রিন্স মামুনের সঙ্গে তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের মাধ্যমে তার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে মামুন। মামলার এজাহারে আরও বলা হয়, মামুন জানান তার ঢাকার থাকার মতো নিজের কোনো বাসা নেই। প্রেমের সম্পর্ক এবং বিয়ের কথা বলায় সরল বিশ্বাসে মামুনকে নিজের বাসায় থাকতে দেন তিনি। এজাহারে ওই নারী আরো বলেন, দুই হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে তার বাসায় বসবাস করতে থাকেন। বিয়ের প্রলোভন দেখিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে একাধিক শারীরিক সম্পর্ক স্থাপন করেন। ওই নারীর অভিযোগ, একাধিক বিয়ের বিষয়ে বলতেও মামুন বিভিন্ন অজুহাতে সময় সংক্ষেপ করতে থাকেন। সর্বশেষ গত চোদ্দই মার্চ মামুন তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে। পরে তিনি বিয়ের কথা বলতে মামুন ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং অশ্লীল ভাষায় গালাগালি করে। মামুনের মা বাবার সঙ্গে যোগাযোগ করলে তারাও তাকে গালাগালি। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এক নারীকে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে সোমবার রাতে কুমিল্লা থেকে মামুনকে গ্রেপ্তার করে ক্যান্টনমেন্ট থানা পুলিশ। আজ মঙ্গলবার মামুনকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। অপরদিকে মামুনের আইনজীবীরা রিমান্ডে নেওয়ার আবেদন বাতিল করে জামিনের আবেদন করে। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত মামুনকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করে। একই সঙ্গে তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত করেন। বাইরে বাই খেলা একদম জমছে। আর তার মাঝে ওদের নিয়ে আরো অনেক কথা বলার ছিল। ভিডিওতে রিচ এবং ওয়াইফাই নেট না থাকার কারণে এমবি দিয়ে ভিডিও ছাড়তে হয়। যাই হোক, এই ভিডিওতে যদি ভালো আকারে রিচ আসে তাহলে এই ভিডিওর নেক্সট পার্ট আনবো। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওতে একটা লাইক এন্ড কমেন্ট করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।